দেখেন যেভাবে vpn ছাড়া আপনারা game খেলতে পারবেন এখন free fire. এখন আপডেটের পর free fire game V P N লাগে না। দেখেন আমার কোনো vpn চালু নেই, নেট চালু করলাম। দেখেন গেমের ভিতর ঢুকছি, আপনারা দেখেন আমার কোনো vpn চালু করিনি, কিন্তু আগে vpn লাগতো, এখন vpn লাগে না। আপনি vpn ছাড়াই game খেলতে পারবেন, কোনো vpn এর প্রয়োজন নাই। vpn ছাড়াই আমার গেমের ভিতর ঢুকে গেছে। দেখেন আমি ট্রেনিং মেসেজে আপনাদের দেখাইতেছি যে vpn ছাড়া game খেলা যায় কিনা। ট্রেনিংয়ে ঢুকতেছি, দেখেন ট্রেনিংও কিন্তু আমাকে ঠিকঠাক মতো ঢুকিয়ে দিয়েছে। আমি একটা গান নিয়ে নিচ্ছি, এমপি ফোরটি নিচ্ছি। দেখেন আপনাদের কোনো vpn লাগবে না, এই আপডেটের পর থেকে কোনো vpn এর প্রয়োজন নাই। বাংলাদেশ সার্ভারে আনব্যান করে দিছে, ঠিক আছে। আগে ব্যান ছিল, এখন আনব্যান করে দিছে, এখন vpn এর কোনো দরকার নাই। দেখেন আপনারা আপনারা vpn ছাড়া ট্রাই করে দেখেন, ঢুকতে পারবেন, খেলতে পারবেন। দেখতে থাকুন। আমি আপনাদের গেমের ভিতর থেকে দেখাইতেছি যে আমার কিন্তু কোনো vpn চালু নাই। উপর থেকে টান দিয়ে আপনাদের দেখাবো, ঠিক আছে। আপনারা দেখতে পারেন, দেখেন পিং কত সুন্দর পিং। দেখেন আমার কোনো vpn চালু নাই, আপনাদের দেখালাম, কিন্তু নেট চালু, কোনো ওয়াইফাই চালু না। দেখেন আপনারা vpn ছাড়া খেলতে পারবেন, সবাই ট্রাই করে দেখেন, অবশ্যই খেলতে পারবেন, ঠিক আছে। vpn ছাড়া গেমে ঢুকুন, অবশ্যই খেলতে পারবেন, এটা শিওর, এটা কোনো ফেক না, আপনারা নিজেরা দেখলেই বুঝতে পারবেন।